পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি, সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে একজন আইনজীবীকে হত্যার ঘটনা, বাংলাদেশের জাতিসংঘের শান্তিরক্ষী পাঠাতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে আর্জি জানানো এবং সবশেষ আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা ও জাতীয় পতাকা অবমাননার ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে বুধবার বিএনপি, জামায়াতে ইসলামী, বিভিন্ন ইসলামপন্থী দল, বামদল সহ পঁয়ত্রিশটির মতো রাজনৈতিক দল ও সংগঠনের সঙ্গে বৈঠক করেন। দুই ঘণ্টারও বেশি সময় ধরে চলা এই সংলাপে প্রধান উপদেষ্টা সূচনা ও সমাপনী বক্তব্য দেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ছাত্র জনতার অভ্যুত্থানকে নস্যাৎ করার ষড়যন্ত্র চলছে উল্লেখ করে তা রুখে দিতে সব রাজনৈতিক দলের প্রতি ঐক্যের আহ্বান জানান। তিনি বলেন, আমরা যে স্বাধীনতা পেয়েছি একযোগে পেয়েছি, কোনো মতভেদের মাধ্যমে পাইনি, কাউকে ধাক্কাধাক্কি করে পাইনি। যারা আমাদের বুকের ওপর চেপেছিল তাদের বের করে দিয়েছি।
অগাস্টের পাঁচ তারিখে যে উত্তেজনা এবং যেই শক্তি নিয়ে যে ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি, আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল, জীবন দিয়েছিল, সেই ঐক্যের কোথাও কোনো চির ধরে নাই, কোনো ফাটল ধরে নাই। সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার জন্য এটা বলেছি। আমরা কোনো দুর্বলতার থেকে এখানে আসি নাই। আমরা এখনো সেই জাতি, যেই জাতি এই পাঁচই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে, সেই জাতি এখনো সেই সজাগ আছে, সে মজবুত আছে। সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা। তারা যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, ওটা ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ। যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে এবার। সে জাতি মরে নাই, দুর্বল হয় নাই, সবল আছে। এ আপনাদেরকে আজকে উপস্থিতিটা শুধু সেটা জানানোর জন্য, আমাদের সবার মনে সেটা জাগিয়ে দেওয়া। এটা আমাদের থেকে ছিনিয়ে নেওয়ার কোনো অবকাশ, কোনো শক্তির নাই। যে যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না।
বৈঠকে বিএনপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। এর নেতৃত্ব দেন দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। বৈঠক থেকে বের হয়ে তিনি বলেন, এই যে ষড়যন্ত্র হচ্ছে, Bangladesh এর জনগণের মধ্যে বিভেদ সৃষ্টির যে অপচেষ্টা হচ্ছে, তাদের ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করা হবে। একই সঙ্গে দ্রুত নির্বাচন দাবি করেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য।
নির্বাচন সম্পর্কেও বলেছি যে এই সরকার ওয়াদাবদ্ধ যে জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়ার। তাই আমরা বলেছি যে অতি দ্রুত সংস্কার সাধন করে নির্বাচনের জন্য একটি রোডম্যাপ দেওয়া, যাতে করে জনগণ একটি রোডম্যাপ পেলে নির্বাচনমুখী হয়ে গেলে যে সকল ষড়যন্ত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন, এইসব ষড়যন্ত্র আর কেউ করতে সাহস পাবে না।
বৈঠক থেকে বেরিয়ে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশবাসী আগামী দু একদিনের মধ্যে সুখবর পেতে যাচ্ছেন। বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে বেরিয়ে সাংবাদিকদের তিনি একথা জানান।
একটা জাতীয় ঘোষণা আসবে সরকারের পক্ষ থেকে, আমরা সেই ঘোষণার অপেক্ষায় থাকব এবং এই ক্ষেত্রে আমাদের যার যা প্রয়োজনীয় পরামর্শ আমরা সেটা দিয়ে সরকারকে সহযোগিতা করব। আরেকটি বিষয় আমরা অত্যন্ত ক্লিয়ারলি আমরা জানিয়ে দিয়েছি, এক্সট্রিমিজম বা চরমপন্থা যে দিক থেকেই আসুক আমরা তাকে ঘৃণা করি, এটাকে আমরা কোনো অবস্থায় প্রশ্রয় দিব না এবং মেনে নেব না।
জামায়াতে ইসলামীর আমির দেশবাসীকে কী সুসংবাদ দিতে যাচ্ছেন তা পরিষ্কার না করলেও হাটে হাড়ি ভেঙে দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি দেশে দুই বছরের জন্য জাতীয় সরকার গঠন এবং ছয় মাসের জন্য সভা সমাবেশ নিষিদ্ধের প্রস্তাব করেছেন।
Bangladesh এর এই মুহূর্তে যারা মিত্র তাদেরকে সাথে নিয়েই বাংলাদেশ তার কর্মকৌশল ঠিক করবে। বিশেষ করে আজকে এই পরিস্থিতিতে যে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠায় আজকের যে সভা, আমরা মনে করি Bangladesh এর সামনে এ ধরনের আরও নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। সেই জায়গা থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি প্রস্তাবনা ছিল যে রাজনৈতিক দলসমূহের অংশীজনদেরকে নিয়ে আগামী দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করা এবং দেশে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করায় ছয় মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা।
দেশের চলমান নানা ইস্যু নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দলের বৈঠকে আমন্ত্রণ পায়নি জাতীয় পার্টি। এদিকে বৈঠকে অংশ নিতে গিয়েছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সভাপতি অবসরপ্রাপ্ত কর্নেল ডক্টর অলি আহমেদ, কিন্তু বৈঠকে অংশ না নিয়েই ফেরত গেছেন তিনি। বুধবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তার কারণ জানিয়েছে দলটি।
বিবৃতিতে বলা হয়, দেশের চলমান নানা ইস্যুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে অংশ নিতে এলডিপির প্রেসিডেন্ট ডক্টর অলি আহমেদ বীর বিক্রম এবং মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদোয়ান আহমেদকে ফরেন সার্ভিস একাডেমিতে যাওয়ার জন্য গত মঙ্গলবার রাতে দাওয়াত দেন উপদেষ্টা আদিলুর রহমান খান। সেই মোতাবেক বুধবার বিকাল তিনটার পর সেখানে যান ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম এবং ডক্টর রেদোয়ান আহমেদ। প্রবেশপথে খোঁজ নিয়ে তারা জানতে পারেন সেখানে অতিথি তালিকায় তাদের নাম নেই। তারা অনুষ্ঠান স্থলে না গিয়ে বাসায় চলে আসেন। পরে উপদেষ্টা আদিলুর রহমান খান যোগাযোগ করলেও তারা আর অনুষ্ঠানে যোগ দেননি বলে বিবৃতিতে বলা হয়। বৃহস্পতিবার সকালে দলীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে এলডিপি প্রধান ডক্টর অলি আহমেদ ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, Bangladesh এর অনেক নিউক্লিয়াস অস্ত্রধারী বন্ধু আছে, সুতরাং Bangladesh কে হালকা করে দেখার সুযোগ নেই।
Bangladesh কে সহজভাবে নেওয়া উচিত হবে না। বাংলাদেশ হলো থ্রি not three বুলেটের মতো, ছোট ছিদ্র করে ঢুকবে, বড় ছিদ্র করে বের হবে। সুতরাং যাই কিছু হচ্ছে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করেন এবং আপনাদের ইউটিউবারদেরকে বন্ধ করেন, Bangladesh এর বিরুদ্ধে মিথ্যা প্রচারণা বন্ধ করেন। না হলে আমাদের পক্ষ থেকে আমাদের লোকদেরকেও আমরা বলবো, তোমরাও ভারতের বিরুদ্ধে প্রচারণা শুরু করো। তাহলে কি হবে? দুই দেশের মধ্যে উত্তেজনা হবে। দুই দেশের মধ্যে উত্তেজনা হলে আপনারা মনে করছেন বাংলাদেশ ছোট দেশ, কিন্তু Bangladesh এর অনেক বন্ধু দেশ আছে যারা নিউক্লিয়ার পাওয়ার আছে। সুতরাং এত সহজভাবে জিনিসটা নেবেন না। It is unipolar world. Bangladesh এরও বন্ধু আছে যারা সমস্যা হলে Bangladesh এর পাশে দাঁড়াবে। ডক্টর ইউনূসের হাতকে আমরা শক্তিশালী করার জন্য যা যা করা প্রয়োজন, বর্তমান সরকারকে শক্তিশালী করা যা যা প্রয়োজন, এলডিপির পক্ষ থেকে আমরা সেটাই করব।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ভারতের ক্রমবর্ধমান চাপ মোকাবেলা করতে বিএনপির দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার প্রস্তাবের প্রতি আগ্রহ নেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের। বরং অন্তর্বর্তীকালীন সরকার গণ অধিকার পরিষদের প্রস্তাবিত জাতীয় সরকার গঠনের দিকেই হাঁটছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.